আসসালামু আলাইকুম বন্ধুরা, বর্তমানে একটা Waqf board bill লইয়া একটা ইমেল ফাটানি চলে। আগে ভিডিওটা দেখিলাও, পরে আমি দেখাইয়া দিমু কিভাবে ইমেল ফাটাইতে লাগে। আপনারা দয়া করে সবে ভিডিওটা শেয়ার করবা বেশি বেশি করি, আর সবে চেষ্টা করবা যে একটা একটা ইমেল ফাটানির লাগিয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা সবে জানি আর ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলর ব্যাপারে আমরা বর্তমানে যে দেশও একটা চলে সব জায়গাত একটার ব্যাপারে ইমেল Muslim পার্সোনাল ল বোর্ড দেখি একটা সংক্ষিপ্তভাবে যে কমপ্লেইনটা জানাইবার লাগে একটা ইমেইল আইডি করা, ইমেইলের মাধ্যমে একটা প্রস্তুত করা হয়েছে একটা জিনিস।
আমি বিস্তারিত দেখাইয়া দিমু কিভাবে ইমেলটা ফাটাইতে লাগে। কত কষ্ট করতা মানুষে, সবে সাহায্য করতে লাগে, সবে এটা করা জরুরি বর্তমানে।
ওটারে আমরা ইমেইলের মাধ্যমে সংক্ষিপ্তভাবে যে সেও কিছু লেখা লাগে না, অনেক আছে আমরা লিখতাম পারি না, লেখা লাগে না, খালি ওপেন জিমেইলও গিয়া জিমেইল অন করি আমরা ইমেইল যার যার ইমেইলটা কি আমরা কমপ্লেইনটা ফাটাইতাম পারি। ও 10 সেকেন্ড আর 20 সেকেন্ড সময় ওটা দিয়া আমরা ইমানি তাকাজা হিসাবে ইমান রে আমরা মসজিদ মাদ্রাসা ওয়াকফ বোর্ড রে রক্ষা করতে গিয়ে ওটা করতে লাগবো।
বন্ধু, পুরা ভিডিওটা শুনাইলে অনেক লম্বা হইব। এখন আমি আপনারা দেখাইম, আমার সাইটে একটা স্ক্যানার আছে, স্ক্যানারটা ফার্স্টে আপনারা স্ক্রিনশট মারিয়ে রাখি দিবা। এরপরে আমি দেখাইম আপনারা কীভাবে গুগলও গিয়া আপনারা ইমেলটা করতে পারবা। এখন চলো আমরা এই স্ক্রিনের মধ্যে আপনারা লক্ষ্য করবা, আমি স্ক্রিনের মধ্যে দেখাইয়া দিমু। আপনারা সবে যতটুকু পারবা চেষ্টা করবা একটা একটা ইমেল ফাটানির লাগিয়া। আপনারা স্ক্রিনটা লক্ষ্য করেন। বন্ধুরা, ইমেলটা ফাটাইতে হইলে প্রথমে গুগলও আইয়া সার্চ বারের মধ্যে ক্লিক করবা। ক্লিক করার পরে সাইটে দেখো এখানে কোনার মধ্যে একটা ক্যামেরা আইকন আছে, এটাত ক্লিক করবা। এটাত ক্লিক করার পরে এখানে তোমার গ্যালারি শো হইব। কেন ক্যামেরার একটা আইকন দেখছো, এটা টাচ করে নিচে গ্যালারি আইব। গ্যালারিটা টাচ করার পরে এখানেও দেখো তোমার এই কিউআর কোড যেটা আছে, এই কিউআর কোডটা আই দিব অটোমেটিক। আর এখানেও দেখা আছে ও একটা মাঝে একটা লেখা আইছে, লেখাটার মধ্যে ক্লিক করবা। লেখাটার মধ্যে ক্লিক করার পরেও ইমেলটা ওপেন হয়ে যাইব। ওপেন হওয়ার পরে এখানে তুমি নিচে দেখো ওপেন জিমেইল লেখা আছে, ওপেন জিমেইলও ক্লিক করবা। ওপেন জিমেইলও ক্লিক করার পরে এখানে বিস্তারিত আই যাইব, কিতা কিতা লেখা আছে। চাইলে তুমি এটা বাংলা বানিয়েও পড়তে পারো, সমস্যা নাই। পড়িয়া তুমি যদি চাও এখানে তোমার নামটা লিখে ইতাই নিচে তুমি এখানে নিজের নামটাও লিখতে পারবা, কোনো অসুবিধা হইতো না। আর নামটা লেখা শেষ হওয়ার পরে বন্ধুরা, নাম লেখা শেষ, উপরে দেখো একটা আইকন দেখা যায়, আমি এটা মার্ক করি আপনারা দেখাই। আর জাস্ট এটার মধ্যে ট্যাপ করবা, এটার মধ্যে ট্যাপ করার লগে লগে আপনারা ইমেলটা যাইব গিয়া। বন্ধুরা, ইমেলটা কিন্তু বহুত জরুরি, আপনারা সবাই চেষ্টা করবা। আর আপনি অন্য একজনে না জানলেও তারে আপনারা দেখাইয়া আপনি নিজের হাতে এটা করিয়া দিবা। আর ভিডিওটা বন্ধুরা বেশি বেশি করে শেয়ার করবা, যাতে অন্য একজনে পাইয়া অন্য একজনও এইটা জিনিস।